রেপার বান আমার পুলিশের ব্যাজটা কেড়ে নিলো বাপের দেওয়া নামটা কাটতে পারেনি অবি নাক bali gorao নয় জল dhorao নয় jat gokro

আজকালকার দিনে সোনে বাচ্চা গুলি বাদাম খাওয়া ছেড়ে নাকি বাড়া বলো বাবু কি চাই বাদাম খাবে বাবু বাদাম বিক্রি করছি হ্যাঁ তাই না বাবু তোমার মন আমি এখনই ভালো করে দিচ্ছি তুমি কথা বলছো কেন বাবু দুটো বাদাম দিচ্ছি খেয়ে দেখো

i don't know